এটাকে তারা খুবই একটা নির্বাচন পর্যন্ত বিশেষ করে একটা লিবারেল লুক দিয়ে রাখবে।
জামাত জোট করবে কেন? একদল সরকার গঠন করবে, আর দল বিরোধী দল হবে। জোট করলে সরকার গঠন কিভাবে করে করবে?
না, সেক্ষেত্রে বিরোধী দল, দল তো কম না, বিরোধী দল হওয়ার জন্য তো আরো অনেক লোক আছে, মানে সেটাও হতে পারে, কিন্তু it's too early to comment.
তাহলে কি জাতীয় সরকার করবে?
কিন্তু রাজনৈতিক দল তো কম না, তাই না?
আচ্ছা, বুঝতে পেরেছি।
আরো বিরোধী
অনেকেই বলছে এই যে শিবির ক্ষমতায় এসেছে, এবার হিজাব পড়তে হবে, মানে এত আতঙ্কিত হওয়ার কি কিছু আছে? তাদেরকে তো সুযোগ দেওয়াই তো উচিত নাকি?
মোটেও নয়, না না, মোটেও আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমি মনে করি ক্যাম্পাসে এমন কিছুই ঘটবে না, কারণ এইটাকে তারা খুবই একটা নির্বাচন পর্যন্ত বিশেষ করে একটা লিবারেল লুক দিয়ে রাখবে। আপনি দেখবেন যে শিবির থেকে একটা মেয়ে নির্বাচন করেছে, হ্যাঁ, সে মাথায় কিন্তু ঘুমটা দেয় না। এটা কল্পনাই করা যেত না 80-90 দশকে আমরা যখন শিবিরকে দেখেছি, মানে শিবির একটা মেয়ের সাথে কথাই বলতো না ক্যাম্পাসে, that was তাদের গ্রুমিং, তাদের অবস্থা। সেই জায়গায় আমরা দেখতে পেলাম যে নবনির্বাচিত ভিপি যিনি হয়েছেন সাদিক কায়েম, ওনার পাশে বসে মাথায় কাপড় ছাড়া কিন্তু মেয়েটা কি যেন প্রেস কনফারেন্স করছেন। সো শিবির ওই লিবারেল লুকটা তাদের রাখবে। এবং আপনি দেখবেন যে ব্যাপক সংখ্যক বাম লোকজনকে শিবির ইনভলভ করেছে, যারা বাইরে থেকে তাদেরকে ক্রমাগত এন্ডোর্স করে দিয়ে যাচ্ছে। আমি দেখলাম যে একজন শিক্ষিকা উনি বলেছেন যে ভোটে তেমন কিছু হয় না, এই বল পেনের কালি ছিল না। এই যে টোটাল সেট আপটা তারা করছে, এই লিবারেল লোকটা তারা রাখবে। সুতরাং আমার কাছে মনে হয় না যে ভয় পাওয়ার মতো কিছু আছে। তারা জানে যে আইজ অন the prize, আইজটা হচ্ছে কি জাতীয় নির্বাচন। এই মুহূর্তে ধরেন কথার কথা, শিবির কালকে জিতলো, জিতার পরে কি করতে পারতো, ধরেন সব হল থেকে ছাত্রদল তাড়িয়ে দিল, 200-400 500 লোক তাড়িয়ে দিল,
আমার মনে হয় না তারা এটা করবে।
কথার কথা আমি বললাম আর কি। তাহলে কি হতো, আজকে কিন্তু একটা চারিদিকে এটা রব রব পড়ে যেত, আরে এরা তো খুব খারাপ লোক, এদেরকে কেন। শিবির ওটাতে যায় নাই, শিবির কোনো ধরনের এই গ্যাঞ্জামে যাবে না নির্বাচন পর্যন্ত। স্পেশালি তারা খুব স্মুথলি এটাকে রাখবে, লোকজনকে দেখাবে যে ভাই দেখো আমরাও লিবারেল হতে পারি, আমরাও ভিন্ন মতকে স্পেস দিতে পারি, আমরা কাউকে মারছি না, আমরা সবাইকে আদর আহ্লাদ করে রাখছি। আমাদের মধ্যে থেকেই মানে এই যে মাথায় কাপড় না দেওয়া নারীরাও কিন্তু আমাদের সাথে কাজ করছে, to give the confidence to the general voter. আমার তাই মনে হয় যে এটা নিয়ে আশু চিন্তা ভাবনা বা এরকম ভয় পাওয়ার মতো যে মারবে রগ কাটবে, ওই 80-90 দশকের শিবির আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসু জিতেছে শিবির, এই দুইটার মধ্যে স্ট্র্যাটেজিক্যাল ভাবে তারা অনেক পরিবর্তন এনেছে।
জি, এখন তারা যে স্ট্র্যাটেজিক্যাল পরিবর্তনগুলো এনেছে, আপনার কি মনে হয় অন্য রাজনৈতিক দলগুলোকে তাদের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে?
তাল মিলিয়ে না, যার যার রাজনীতি তার তার মতো করবে। এই মুহূর্তে ধরেন আওয়ামী লীগ গত এক বছর ধরে কোনো রাজনীতি করতে পারছে না, মানে যতই তারা বলুক যে আমাদেরকে মারছে ধরছে জেলে পুরে দিচ্ছে, সবই সত্যি, কিন্তু তোমার রাজনীতি কোথায়?
তাদের কোনো রাজনীতি নাই, কারণ তারা কিছু জানে না। তারা সকলেই শুধু জানে যে আপা কোনো একদিন ক্ষমতায় চলে আসবে। আপনি যদি জিজ্ঞেস করেন যে কিভাবে আসবে, আর বলতে পারবেন না। তার কাছে কোনো প্ল্যান নাই, পরিকল্পনা নাই। সুতরাং এটা হচ্ছে তার রাজনীতি। বিএনপির ধারণা হলো যে আমরা তো ছিলামই দুই ভাই, আমরা আর আওয়ামী লীগ। তো আওয়ামী লীগ তো এখন মরে গেছে গা, বা পালায় গেছে গা, চলে গেছে গা, দেশে নাই গা, তো বাপের পুরো সম্পত্তি বাংলাদেশ তো আমার। তো এটা হচ্ছে বিএনপির। এখন যদি বিএনপির বলেন যে তুমি কেন ছাত্রদল ডাকসুতে হারলো, ব্যাখ্যা দাও। মানে হারা দিয়ে কথা না, কিন্তু অনেকগুলো হলে তো নাকি পুরো প্যানেলই দিতে পারে নাই, এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তাই ঘটছে। তুমি ব্যাখ্যা দাও, তোমার মতো করে একটা ব্যাখ্যা বলুন, অজুহাত বলুন, সেটাই দাও। তুমি কি টাকার কাছে হারছো? তুমি কি মাস্তানতন্ত্রের কাছে হারছো? তুমি কি ক্যাম্পাসে যেতে পারছো না বলতে হারছো? তোমার ছাত্র নেতারা অনেক বয়স্ক বলে কি জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে? সে কিছুই খুব স্পেসিফিকলি বলতে পারবে না। সো আপনি যখন রাজনীতি করবেন না, আপনি আশা করবেন কেন আরেকজনও বসে থাকবে? It's a competition, it's a race. Jamaat তার মতো করে এটার মধ্যে ঢুকেছে, সে তার মতো করে ডিল করছে, এবং সে এটা করার জন্য ব্যাপক এফোর্ট, ব্যাপক লোকজন, সময়, অর্থ দিয়ে সে একটা জায়গায় এটাকে নিয়ে যাচ্ছে। আপনারা বাকিরা পেছাচ্ছেন। বাকিরা, আমি বলি না, কাউকেই বলি না যে জামাতকে কাউন্টার দিতে হবে, no, you have to do your better politics. আপনাকে আপনার politics টা এমন ভাবে করতে হবে যে politics এর কারণে অন্যরা মার খেয়ে যায়, পিছিয়ে যায়। এই politics তো আপনারা গত 8-10 বছর কেউ করছেন না, কিন্তু তারা তো ক্রমাগত করে যাচ্ছে। সো একটা সাময়িক ফলন তো তাদের হবেই, এটা অস্বীকার আমি তো করি না।
জি। এখন ধরেন তাদেরকে নিয়ে যে ভয়, এই যে কালকেই তারা হিজাব হিজাব বলে স্লোগান দিল, হ্যাঁ? এটা কি তাদের একটা স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক হয়ে গেল যে কারণে অনেকে একটু আতঙ্কিত বোধ করছে?
না না, কেউ আতঙ্কিত বোধ করছে না। কে আতঙ্কিত বোধ করছে? আপনি কারা দেখেন?
এই যে অনেকেই বলছে যে এই হিজাব পরতে হবে।
আপনি
অনেকে
এই অনেকে যারা বলছে তারা তো ক্যাম্পাসের অংশ না। মানে জিনিসটা হচ্ছে কি, ধরেন ক্যান্টনমেন্টের ভিতরে বুট বুট বলে কথা বলছেন, আমি বাইরে আছি, আমার স্যান্ডেল পরতে আরাম লাগে, আমার তো আতঙ্কিত হওয়ার কিছু নাই।
হুম, হুম।
ক্যান্টনমেন্টের সৈনিকরা তো বুট পরবে, তার পায়ে চপ্পল পরে আমার মতো যাবে না লেফট রাইট করতে।
হুম, হুম, হুম।
ওরা যদি আতঙ্কিত হয় তাহলে আমি চিন্তা করতে পারি, বলে আরে ভাই, আগে তো সৈনিকরা স্যান্ডেল পরে যুদ্ধ করতো, এখন তোদেরকে বুট পরতে দিবে, সৈনিকরা রাজি না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমি হিজাবের ক্লিপটা ছোট দেখেছি, এটার ব্যাখ্যাও আছে।
হুম।
এটা কিন্তু আসলে একজন হিজাববিনী প্রার্থী বোধহয় জিতেছেন বলে তার হিজাব হিজাব বলে ওরা সেলিব্রেট করছিল ছাত্রছাত্রীরা। কিন্তু ক্যাম্পাসের ভিতরে যদি ইভেন হিজাব বাধ্যতামূলক করা হয়, আমার কাছে মনে হয় না যে কারো কোনো সমস্যা হবে।
তো আপনার কি মনে হয় তারা গোলাম আজম, নিজামী, মুজাহিদ এদের ছবি ফেরত নিয়ে আসবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। বিশেষ করে ধরেন ডাকসু ভবনে এখন তো গোলাম আজম তো অফিসিয়ালি ডাকসুর জিএস ছিলেন, তো ওর ছবি তো টাঙ্গাবে এবং বাকিদের মানে ছবি টাঙ্গাবে। মানে আপনি হয়তো একটা হলের নাম শহীদ কাদের মোল্লা হল হইতে পারে, এটা হতে পারে। এটা এই জায়গাগুলো তো থাকবেই, এটুক তারা করবেই।
তো সেটা সেরকম যদি
এটুকু যদি না করে ডাকসুতে জিতলো কেন?
রাইট। তো সেগুলো যদি করে সেগুলির প্রতিক্রিয়া কি হবে?
কোনো প্রতিক্রিয়া হবে না। তা সেগুলো যদি করবে, তারা তো নির্বাচিত বডি, তারা যদি করতে চায়, ভিসিও তাদের, ভিপিও তাদের, তারা যদি করতে চায় তারা করতেই পারে। আপনি ডেমোক্রেসি মানবেন আর আপনারটা চাপায় দিবেন তা তো হবে না। কারণ যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত নেয় যে নিজামীর নামে একটা পাবলিক লাইব্রেরি, এই ধরেন ইউনিভার্সিটি লাইব্রেরিটা, সেন্ট্রাল লাইব্রেরিটার নাম করে দিল নিজামী, তো এখন করে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন এটা যদি ডাকসু বসে সিদ্ধান্ত নেয়, ডাকসুর ভিপি এবং ভিসি দুজন মিলে যদি সিদ্ধান্ত নেয়, মানে প্যানেল তো বাকিরা আছে, এবং সেটা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী এন্ডোর্স করে, এটা হবে,
ওকে। ধরেন হইল নাম হইল শহীদ আ আ শহীদ কি বলবো এটাকে? আ উম আলী আহসান মোহাম্মদ মুজাহিদ পাঠাগার।
হতে পারে।
ঢাবি, হ্যাঁ। তো ধরেন তাহলে কি ইতিহাসের চাকা উল্টো দিকে ঘুরবে?
না না, ইতিহাসের চাকা তো ভাই ইতিহাসের মতো থাকে। এখন আপনি একটা বেড়ালকে ধরে এনে রং করে এটার নাম দিচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার। আপনার বাসায় একটা খাঁচার মধ্যে ঢুকে রাখছেন, বাইরে সাইনবোর্ড লেগে রাখছেন রয়্যাল বেঙ্গল টাইগার থেকে সাবধান। আমি ভিতরে ঢুকে দেখলাম বিড়াল তো বিড়ালই, মিউ মিউ, বিড়ালের গতিপথ তো পরিবর্তন হচ্ছে না, বিড়াল বিড়ালই আছে। আপনি এটাকে বাঘ হিসাবে খাঁচায় রাখছেন এবং আমাকে বলছেন আরিফ ভাই সাবধান, আমার বাসায় ঢুকবেন না, বাঘ আছে। আপনার ফিলিংস। তো আপনি এই কি বলা যায়, রাজাকার মুজাহিদ বা নিজামীর নামে একটা লাইব্রেরির নাম কেন, আপনি ঢাকা শহরের নাম বদলায় জাহাঙ্গীরনগরের মতো নিজামীনগর বানায় দেন, এতে কি আসে? এটা কি সঠিক? ইতিহাস তো আমি আপনি বানাই না, ইতিহাস তার মতো করে প্রভাবিত হয়।
না কি করে বলছেন এতে কি আসে যায়? মানে কি? What do you mean কি আসে যায়? মানে এটা অবশ্যই অনেক কিছু আসে যায়, নাকি যায় না?
না না, ইতিহাস তার মতো যাবে।
আপনি কেন
আমি বলছি আমি আপনি মিলে ইতিহাসকে কোনো জায়গায় পরিবর্তন করতে পারবো না। মানে ইতিহাসে যে ঘটনাটা যেভাবে ঘটেছে এটা এইভাবেই থাকবে। আপনি একটা প্যারালাল ইউনিভার্সে বসে একটা প্যারালাল ইতিহাস বানাতে পারবেন না। সুতরাং আপনি যদি জাহাঙ্গীরনগর, ঢাকার পুরোনো নাম জাহাঙ্গীরনগরের মতো যদি মনে করেন যে এটাকে আমি মুজাহিদনগর করে দিব, কথা কথা, বা অন্য একটা কিছু করে দিব, সেটা আপনি সাময়িকভাবে করতে পারবেন, কিন্তু ঢাকা তো ঢাকাই থাকবে। একইভাবে আপনি একটা রাজাকারকে, ওই যে বললাম, একটা বিড়ালকে আপনি বাঘ লিখতে পারবেন, একটা রাজাকারকে আপনি বীর মুক্তিযোদ্ধা, আপনি এদেরকে বীর শ্রেষ্ঠ খেতাব দিয়ে দিতে পারবেন, কিন্তু এরা তো আর মুক্তিযোদ্ধা হবে না। সুতরাং এটা নিয়ে আমি ভাবি না।
জি।
ইতিহাস তো আসলে 10 দিন, 15 দিন, 1 মাস, 6 মাসের মামলা না, এটা তো একটা মানে মহাকালের বিষয়, ওইখানের মধ্যে এইসব আবর্জনা টিকে থাকে।
জি। তাইলে আমরা ৫ই আগস্ট আসলে আমরা কি নিয়ে আসলাম এবং সামনের দিনগুলোতে আর কি, কি আমরা দেখতে পাবো?
5ই আগস্ট আমি জানি না আপনারা কি নিয়ে এসেছেন, আমরা কিছু নিয়ে আসি নাই, সুতরাং এর দায় দায়িত্ব নিব না। কিন্তু 5ই আগস্ট তো এইটাই নিয়ে আসে। 5ই আগস্ট তো শুরু হয়েছে ধরেন 5ই জুলাই আন্দোলনে, তুমি কে আমি কে রাজাকার। সুতরাং 5 জুলাইয়ের পর থেকে এই রাজাকারটাই নিয়ে এসেছেন এবং এটাই সাকসেসফুলি আছে।
ভবিষ্যতে আর কি, কি দেখতে পাবো তাহলে?
ও এইটা বলা মুশকিল আসলে, কারণ হচ্ছে যারা ভবিষ্যৎ দেখাবেন তাদের সাথে কোনো ধরনের, আমার অন্তত কোনো ধরনের মানসিক যোগাযোগ নাই, সুতরাং তাদের চিন্তা ভাবনা রিড করার মতো ক্ষমতা আমার নাই। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
এই নির্বাচনের কোনো প্রভাব কি জাতীয় নির্বাচনে পড়বে?
সিরিয়াসলি পড়বে, সিরিয়াসলি পড়বে। আপনি আমার মনে আছে আমরা তখন রাজনীতিতে সক্রিয় বা মানে খুব আমাদের ইয়াং বয়স, তখন হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে 90-তে যদি ডাকসুটা ছাত্রদল না জিততে পারতো ফুল প্যানেল সিঙ্গেল এবং আরো ইউনিভার্সিটি গুলো, তখন আমরা ইউকসু জিতেছিলাম, জাকসু, রাকসু এগুলো জিতেছিলাম, চাকসুতে খুব সম্ভবত এজিএস মানে ঐক্যবদ্ধ হয় শিবিরের বিরুদ্ধে জিতেছিল। ওইটার একটা বিশাল এফেক্ট তরুণ ভোটারদের মধ্যে পড়েছিল। এবং 91-এর নির্বাচন মূলত যে কোনো নির্বাচনের ফলাফল কেন চেঞ্জ হয়, মানে ধরেন গত এক বছর যারা সবাই বিএনপির ভোট দিল, পরের বছর কিন্তু এরা সবাই আওয়ামী লীগের ভোট দেয় তা না। ওই ভোটারগুলো মোটামুটি যে যেখানে ভোট দেয়, যারা আওয়ামী লীগ, আওয়ামী লীগেরই প্রতিবার ভোট দেয়, যারা বিএনপি তারা প্রায় বিএনপিতেই সবসময় ভোট দেয়, খুব কম সুইং হয়। তাহলে সুইং ভোটারটা আসে কোথা থেকে? সুইং ভোটারটা আসে তরুণ যারা নতুন ভাবে জয়েন করেন গিয়ে, যাদের বয়স 18 প্রথমবার ভোট দেয়, এই ভোটটা। আপনি যদি 2007-8-এর পরে 8-এর নির্বাচনটা খেয়াল করেন, একটা বিগ তরুণ জেনারেশন, যুদ্ধাপরাধীদের বিচার হবে, আওয়ামী লীগের তখন দিন বদলের সনদ, বিশাল একটা হোপফুল নাইসলি প্রেজেন্টেড ইশতেহার, এই তরুণ সমাজ কিন্তু বড় আকারে গিয়ে ভোট দিল। সো তরুণদের ভোটের উপরে নির্বাচন সব সময় কিন্তু নির্ধারিত হয়। এখন এই তরুণ সমাজ কোন জায়গায় ভোট দিচ্ছে, এই পরপর কয়েকটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মাধ্যমে দেখা যাবে যে এরা শিবিরকে ভোট দিচ্ছে। জামাত থেকে আরো বেশি নর্মালাইজেশন হবে, তাদের আরো স্বাভাবিকরণ হবে, সমাজে আরো আত্মীকরণ তৈরি হবে, এবং সেটার ফলাফলে জামাতকে ভোট না দেওয়ার যে মূল যে কারণটা ছিল এরা যুদ্ধাপরাধী, এই জিনিসটা পিছনে চলে আসবে, এই জিনিসটা পিছনে চলে আসবে এবং এটা নির্বাচনে খুবই ভালো কাজ করবে। এবং শুধু এই কারণেই কিন্তু তড়িঘড়ি করে এই ডাকসু এবং অন্যান্য জিনিসগুলো করা।